হঠাৎ করেই বরমশাইয়ের মিষ্টি খেতে ইচ্ছে করছিল, আমারও মিষ্টি খেতে ইচ্ছে করছিল। তো যেই ভাবা সেই কাজ, বলল বাইরে থেকে মিষ্টি আনা যাবে না, যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাড়িতে যাই হোক একটা মিষ্টি জাতীয় খাবার বানিয়ে নিতে হবে। তো আমি ভাবলাম হ্যাঁ, সেই বেকার বাইরে যাওয়ার থেকে বাড়িতে কিছু একটা বানিয়ে নিই। কিন্তু এ বাবা, বাড়িতে দেখলাম শুধুমাত্র ময়দা, তেল আর চিনি, এই তিনটে জিনিস দিয়ে কী মিষ্টি আবার বানানো যায়। ভাবলাম তবুও দেখি চেষ্টা করে যদি হয়। আর এই যে আমি সেই সময় ভিডিওটাও করে রেখেছিলাম মিষ্টিটা কিভাবে বানাচ্ছি। হ্যাঁ, দেখতে খুব খারাপ হলেও খেতে খারাপ হয়নি, খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর সেটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর দেখুন ময়দাটায় কিন্তু আমি প্রথমে অনেকটা পরিমাণেই তেলের ময়ম দিয়ে আর অল্প একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর দেখুন কিভাবে আমি মাখিয়ে নিয়েছি, প্রথমেই তো দেখিয়ে দিলাম। যেন ময়দাটায় এত পরিমাণে একটু তেল দিতে হবে, হাতে মুঠো করলে ময়দাটা যেন মুঠো হয়ে যায়। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো করে নিতে হবে। জল কিন্তু অল্প পরিমাণেই দিতে হবে, বেশি দিলে ময়দা মাখাটা একদম নরম হয়ে গেলে কিন্তু খেতে এই মিষ্টির স্বাদ একদম ভালো হবে না। আর এই অজানা মিষ্টির নাম কী দেওয়া যায় আপনারাই কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। আর দেখুন ময়দাটা মাখা হয়ে গেছে, তো আমি আধ ঘন্টার মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পরে ময়দা থেকে এরম ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। তো এই লেচিটা এবার একটা এইভাবে লম্বা করে নিয়ে হাতের সাহায্যে এইভাবে পাকিয়ে পাকিয়ে নিয়ে এইভাবে মুড়িয়ে নিলাম। এইভাবে সমস্ত লেচিগুলো এইভাবে মুড়িয়ে গোল গোল করে নেব। আর দেখুন সমস্ত একসাথে করা হয়ে গেছে। এবার এগুলো ভেজে নেওয়ার পালা। কড়াতে কিছুটা পরিমাণে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, আপনারা তেলের বদলে ঘিও দিতে পারেন। তবে আমি তেলটা দিয়েই বেশি গরম হতে দিইনি, একদম ঠান্ডা তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম এদিকে ময়দাগুলো। তো দেখুন এই গোল গোল ময়দাগুলো এইভাবে এবার ভালো করে ভেজে নিতে হবে, একদম আস্তে করে গ্যাস দিয়ে। খুব বেশি জোরে দিলে ভেতরে কিন্তু ময়দাটা একদম ভালো করে সেদ্ধ হবে না, আর খেতেও কিন্তু খুব খারাপ লাগবে। আর এটা হাতে একটু সময় নিয়েই ভাজতে হবে। তো এদিকে ভাজতে দিয়ে আমি এদিকে চিনির শিরাটা বানিয়ে নিচ্ছি। কড়াইতে আমি দিয়েছিলাম 3 কাপ পরিমাণে চিনি আর তার সাথে দিয়েছিলাম 2 কাপ জল। দিয়ে একটা চিনির ঘন শিরা বানিয়ে নিতে হবে। দেখুন খুব বেশি ঘন হলে হবে না, আর একদম পাতলা হলেও হবে না। আর হাতে সময় নিয়ে এগুলো ভাজতে ভাজতে দেখবে আপনিই লাল হয়ে যাবে।
তো সমস্তগুলো একসাথে ভেজে তুলে নেওয়ার পর এবার আর কি ওই চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। মাথায় রাখতে হবে চিনির শিরাটা যেন গরম থাকে। আর এদিকে এই যে ময়দার ডোগুলো ভেজেছিলাম গোল গোল করে, তো এগুলোও যেন হালকা গরম থাকে, তাহলে রসটা ভেতরে ভালো করে ঢুকে যাবে। আর রসে কিছুক্ষণ চুবিয়ে রাখার পর তারপরেই তুলে নিয়েছি। আর মিষ্টিটা খেতে দারুণ হয়েছিল। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও।